মুষলধারে বৃষ্টি আর ঝাড়খন্ডের পাহাড়ি জলে বাশলৈ নদী উপচে প্লাবিত মুর্শিদাবাদের সুতির বহুতালি, শাহজাদপুর, শ্রীধরি, উমরাপুরের মতো এলাকা। দুর্ভোগে পড়েছেন কয়েক হাজার গ্রামবাসী। সুতির বহুতালি গ্রাম পঞ্চায়েত ও হারুয়া গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা প্লাবিত। উমরাপুর গ্রাম পঞ্চায়েতের শাহজাদপুর এলাকার কৃষি জমিতে ঢুকেছে জল। স্থানীয়রা জানাচ্ছেন, দিন কয়েক থেকে লাগাতার বৃষ্টি হয়েছে ঝাড়খণ্ডে। এর ফলে জলমগ্ন হয়ে পড়েছে সুতি এক নম্বর ব্লকের ওই তিনটি পঞ্চায়েতের বিভিন্ন এলাকা।
তো হঠাৎ জলটা নেমে এই আপনার বহুতালি অঞ্চলের একাধিক মানে এলাকা, এইদিকে আপনাদের উমরাপুর, শাহজাদপুর পুরো জলের তলায় চলে গেছে। আমাদের এই পুরো এলাকা মাঠের হাড়োয়া অঞ্চলের একাধিক মানে হাজার হাজার একর জমি মাঠের তলায় চলে গেছে এবং সদ্য ধান রোপণ হয়েছে। আর আমাদের এলাকার মানুষের এই মানে ধানই হচ্ছে প্রধান মানে জীবিকাও বলতে পারেন এবং সংসার চালানোর পুরো মানে একটা মাধ্যম বলতে পারেন। তো সেইটা আমাদের দেখতে পাচ্ছেন অথৈ জলে ভরে গেছে। এখন উপরওয়ালাই ভরসা যে জল যদি আকাশের বৃষ্টিটা থামে তবে জলটা হয়তো নামবে।
আমাদের উমরাপুর এলাকার অবস্থা খুব ভালো নয়, কারণ আমাদের চণ্ডীতলা, বাউরিপুনি কিছুটা পাট, বাহাগলপুর গ্রামে কিছুটা পাট এবং সাহেবপুর গ্রাম, উমরাপুর গ্রাম যেগুলো মাঠে বাড়ি আছে সে তারা খুব শোচনীয় অবস্থায় আছে। মাঠে যে চাষের যে ক্ষয়ক্ষতি, যারা ধান লাগিয়ে দিয়েছে তাদের ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হবে।
সুতি এক নম্বরের বিডিও এলাকা পরিদর্শন করে জানান, বন্যা পরিস্থিতি সমাধানে সরকারি পর্যায়ে উদ্যোগ নেওয়া হচ্ছে।
যেখানে দেখতে পাচ্ছি যে আমরা পুরোটাই বিচ্ছিন্ন হয়ে গেছে এবং আইসিডিএস সেন্টারে এখন হচ্ছে রান্না করার মতো কোনো পজিশন নেই, মানে পজিশন নেই মানে কি রাস্তাতে আসার জায়গা নেই। তা অলরেডি এটা শিফটেড হয়েছে, আপনার পাশেই পাশেই স্কুল আছে, primary school, Hossainpur primary school, ওইখানে আইসিডিএস এর রান্না টান্নাগুলো সমস্ত হচ্ছে। এবং এই জলের মধ্যে বাচ্চাদের এবং যারা রান্না করবে তাদের পক্ষে আসাটা পসিবল নয়, তারা ওখানেই।
পরবর্তী স্টেপ স্যার কি নেবেন তাহলে এরপরে?
পরবর্তী স্টেপ আমরা নিতে চাইছি যে ভিতরে যদি গ্রামের ভিতরে যদি বাড়িতে যদি জল ঢুকে থাকে তাদেরকে আমরা রেস্কিউ করে বহুতলি হাই স্কুলে আমরা সেখানে ফ্লাড শেল্টার করতে করেছি, সেখানে আমরা শিফটিং করাতে চাইছি। কিন্তু এখন পর্যন্ত যারা যা জানতে পারছি যে হচ্ছে কারো বাড়িতে এখন পর্যন্ত জল জমেনি, যেটা জল জমছে সেটা রাস্তার উপর দিয়েই যাচ্ছে। তা প্রশাসনের তরফ থেকে আমাদের ফ্লাড শেল্টার বহুতলি হাই স্কুলে করা হয়েছে।